50, চার সাইজে 3 বছর থেকে শুরু করে 10 বছর ধরে চলবে।
কত বছর থেকে শুরু? 4 সাইজ। ও আচ্ছা, 50 টাকা।
অনলি 50, অনলি 50।
ভাই খুচরা তো কয় টাকা সেল দিতে পারবে?
এটা 100 টাকা বিক্রি করতে পারে।
100 টাকা। আচ্ছা, অনায়াসে অর্ধেক লাভ।
প্রতিটা মাল অনায়াসে 100 টাকা বিক্রি করতে পারে। হ্যাঁ, 6টা করে কালার হবে, এরপর পুঁতির কাজ হবে, সিকোয়েন্সের কাজ হবে, আরি কাজ হবে।
আচ্ছা ওকে ভাই, তারপরে এই পাশে দেখি আমরা। ও আচ্ছা, ও আরি কাজও আছে।
এটি সিকোয়েন্সের মধ্যে দেখেন খুবই আনকমন কাপ্তান।
আচ্ছা, কাপ্তান।
হ্যাঁ, আমরা এমনি কি রয়েছি ভাই, বাংলাদেশও দেশ স্বাধীন করছি এই কাপ্তানের জন্য।
আচ্ছা, এগুলো কত করে রাখবেন? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ওকে।
এই দেন কাপ্তান,
কামাল ভাই এগুলো কত রাখবেন?
এটি ভাই একদম 65, কাপ্তান একদম 65।
65 টাকা। আচ্ছা ওকে ভাই।
এই দেন সিকোয়েন্সের আছে, তারপর এই দেন এর মধ্যে অনেক মাল আছে দেখেন, খুবই আনকমন, খুবই আনকমন ডিজাইন, কিছুই হবে না, এই অরিজিনাল ফেব্রিক্স।
আচ্ছা, ও এটা কিন্তু আর একটা ডিজাইন। আচ্ছা, এগুলো তো উঠবে না। আচ্ছা, ও আচ্ছা ওকে।
এরপরে পুঁতির কাজ করা হয়, তো দুইটা করে ডিজাইন, অনলি 550, অনলি 55, অনলি 55।
আচ্ছা, এগুলো কত রাখবেন ভাই? 55 টাকা। আচ্ছা ওকে ভাই, ধামাকা অফার।
আপনার ভিউয়ার্সদের জন্য আজকে ধামাকা অফার, ধামাকা অফার আজকে।
ওকে ভাই, অ্যাড্রেসটা একটু বলে দেবেন যারা আপনাদের এই হাউজে আসতে চায়।
যে এটা গাউসিয়া, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া সিটি মার্কেট, গুলশিরি সংলগ্ন, দোকান নং 657, মাইন অ্যান্ড ফাইম হুশিয়ারি গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা চিনবেন না অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, যে কোনো একজন প্রতিনিধিকে আপনাকে রিসিভ করে নিয়ে আসেন ভাই।